রঞ্জিত, এই আরবিয়ান খেজুরের প্যাকেট আছে?
হ্যাঁ, আছে তো।
ঠিক আছে, তাহলে তুই দু প্যাকেট দেওয়ার ব্যবস্থা কর।
হ্যাঁ, দাঁড়া দিচ্ছি। এনে তোর আরবিয়ান খেজুরের প্যাকেট।
এ সদা, তোর খেজুরের প্যাকেট নিয়ে এসছে তো।
কত ভাই?
দু প্যাকেট 200 টাকা।
ও, 200 টাকা। ধর তো এটা। এ না ভাই।
ঠিক আছে ভাই।
ঠিক আছে, আসলাম, চ। এ দাঁড়া, কি হলো, দাঁড়াতে বললি কেন?
আজকে কত বড় দান মেরেছি জানিস?
দান? কি কি বলছিস? কি দান মারার কথা বলছিস তুই?
হ্যাঁ, দান। এই দেখ।
আরে তুই এগুলো কোথা থেকে আনলি?
আরে এটাই তো সিল্টুর ট্যালেন্ট। দোকানদার যখন ভিতরে গেছিল, তোরা পিছনে ছিলি, ওই পাকে আমি ঝেড়ে দিয়েছি। আরে এটা তো তোদের ছোটখাটো ট্রেলার দেখালাম, ট্রেলার। সিল্টুর সঙ্গে গুলো এরকম অনেক ক্যালমা অনেক দেখতে পাবি।
ক্যালমা না ক্যালমা, বিরাট ক্যালমা দেখিয়েছিস তুই, তোর ক্যালমা দেখেছিস। এবার আমি আমার ক্যালমাটা দেখাই, চল আমার সঙ্গে।
কোথায় যাবো?
প্রশ্ন করছিস কেন? চল না, চল।
চল চল চল, চল, চল।
কি ভাবছিস? চল চল চল। রঞ্জিত।
হ্যাঁ বল।
বলছি ভাই, একটা ম্যাজিক দেখবি?
ম্যাজিক? তুই আবার কি ম্যাজিক দেখাবি? ঠিক আছে, দেখা।
আচ্ছা তাহলে তুই আমাকে একটা কাসুন্দির বোতল দে।
কাসন্দির বোতল?
ধর। আচ্ছা এবার তুই আমাকে এক প্যাকেট মদন কটকটি দে।
মদন কটকটি?
ধর। এ ভাই, এবার আমাকে ওই 10 টাকা দামের একটা অরিও বিস্কুটের প্যাকেট দে তো।
Oreo biscuit? Oreo বিস্কুটের সাথে আবার ম্যাজিকের কিসের সম্পর্ক?
আরে ভাই, তুই ফল খাচ্ছিস খানা, কোন গাছের ফল জানার দরকার নেই। তোকে দিতে বললাম অরিও বিস্কুট দে তুই।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি।
ধর। আচ্ছা আর একটা তুই আমাকে ধোকার প্যাকেট দে।
ধোকা? এটা কি ম্যাজিক হচ্ছে বলতো আমাকে?
অত্যাধিক প্রশ্ন করিস তুই, জানিস তো? ম্যাজিক দেখার সময় এত প্রশ্ন করবি না। ধর, কি ম্যাজিক হচ্ছে এক্ষুনি বুঝতে পারবি। ওই, তুই বেরিয়ে যা।
এই অমিত তো মালগুলো নিয়ে চলে গেল, এটা কিসের ম্যাজিক হলো?
আরে ভাই, ম্যাজিক এতক্ষণ হয়নি, কিন্তু এবার হবে, দেখ তাহলে।
ওম পম টপ পম।
শোন ভাই, অমিত যে মালগুলো নিয়ে চলে গেছে, আমি ম্যাজিক করে সবকটা মাল এই ব্যাগের মধ্যে নিয়ে চলে এসেছি।
ব্যাগের মধ্যে? এটা কি করে সম্ভব?
আরে ভাই, এইটাই তো ম্যাজিক। তুই ব্যাগটা খুলে দেখ, সব মালগুলো পেয়ে যাবি, মিলিয়ে নিস। আসলাম।
কই দেখি শিল্টু, ব্যাগটা খোল। কিরে খোল তাড়াতাড়ি ব্যাগটা। কিরে শিল্টু, সোনা তো ভালো ম্যাজিক শিখেছে, কবে শিখলো এই ম্যাজিকটা?